আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে এই যে নারায়ণগঞ্জে এখন অবস্থান করতেছি, এটা হচ্ছে ক্রাউন ঘাট বলে এটাকে। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি বর্তমানে এখানে কর্মরত অবস্থায় আছি জাহাজে। আমার জন্য সবাই দোয়া করবেন। তো আসলে এখন আকাশটা হয়তো বা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর লাগছে। আসলে সাগরে বা নদীতে ডিউটি করা, আসলে থাকা ভাসমান অবস্থায় ফিলিংসেরও আছে, একটু আতঙ্কেরও থাকে অবশ্যই। তারপরেও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকদিন ধরে ফেসবুকে মোটামুটি আসলে কাজ করতেছি, বাট সেভাবে এখনো ফেসবুকে মানে নিজের পেজটাকে ডেভেলপ করতে পারিনি। তবে আশা রাখি যে আপনারা সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা পেলে খুব সহজেই আমার পেজটা ডেভেলপ করতে পারবো ইনশাআল্লাহ। প্রথম প্রথম আমরা যখন নতুন অবস্থায় কাজ করি তখন আসলে আমরা অনেক সময় ভিডিওর মান বাড়ানোর জন্য বা ভিডিওর সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা অনেক সময় কি করি যে আমরা মিউজিক ব্যবহার করি, বিভিন্ন ধরনের ফ্ল্যাগ কন্টেন্ট বা অন্যের কপি ভিডিও আপলোড করে বিভিন্ন সময় এই ধরনের ভুলের কারণে আমাদের পেজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমি আমার নিজের যেমন হয়েছিল এই বিষয়টা, এই জন্য আমি শিক্ষা পেয়েছি। যদি আমি এই ধরনের ভুলগুলো না করতাম তাহলে আজকে হয়তো বা আমার পেজের অবস্থা আরো বেশি ভালো থাকতো। এই জন্য যারা ফেসবুকে কাজ করতে চান তারা অবশ্যই এই সব দিকগুলো মাথায় রাখবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখন বর্তমানে খুবই একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেককে ফলো দিচ্ছি, ফলো দিয়ে আবার আনফলো করতেছি। আসলে এটা খুবই একটা খারাপ বিষয়। এই জন্য এগুলো আপনারা পরিহার করুন, আপনারা এগুলো থেকে এড়িয়ে চলুন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা পর্যায়ে যেতে পারবেন বা সফল হতে পারবেন। বাট এরকম যদি মন মানসিকতা থাকে আপনার ভিতরে, তাহলে কিন্তু অন্তত এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। এই জন্য বন্ধুদের এক কাছে আমি আর একটাই রিকোয়েস্ট যে আপনারা নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবেসে সবার পাশে থাকুন, দেখেন ইনশাআল্লাহ আপনারা ফেসবুকে খুব দ্রুত সফলতা পাবেন। ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা সত্য। আমি নতুন কাজ করতেছি, তারপরেও আমি আলহামদুলিল্লাহ গত উইকলি যে চ্যালেঞ্জটা ছিল আমার, সেটা আমি পূরণ করেছি আলহামদুলিল্লাহ, সবই আপনাদের ভালোবাসা। তো এই জন্য বলবো যে আপনারা মন দিয়ে কাজ করুন এবং ফেসবুক ফেসবুকটাকে সময় দিন এবং বেশি বেশি অন্যের ভিডিও দেখুন এবং সেগুলোতে ভিডিও দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করুন। আবার অনেকে আছে যে কমেন্ট দেখে যে কি কমেন্ট করেছে ওইটার উপর মন্তব্য করে একটা কমেন্ট করে চলে যাচ্ছে, বাট সেখানে মানে সেই ভিডিওটা মোতাবেক হয়েছে কিনা বা ভিডিও অনুযায়ী কমেন্ট হয়েছে কিনা সেটা কিন্তু কেউ দেখে না। আর আরও একটা বিষয় দেখি আমি ইদানিং যে খুবই বেশি ফলো করি, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের পেজটার যে কি সমস্যা হচ্ছে বা কি সমস্যা, এগুলো আমরা ভিডিও আপলোড করতেছি এত কষ্ট করে, এগুলো চেক করি না। এই জন্য আমাদের পেজকে সুরক্ষা রাখা সুরক্ষিত রাখার জন্য অবশ্যই আমরা পেজের রিকমেন্ডেশন, পেজ স্ট্যাটাসটা চেক করব, ভায়োলেশন আছে কিনা, রিপোর্ট আছে কিনা, এগুলো ইনশাল্লাহ আমরা চেক করব। তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলো ধরতে পারবো ইনশাআল্লাহ।